বাড়িতে বাইরের সাইডে গান হচ্ছে, কান মাথা রাখা যাচ্ছে না, তবু তো ভয়েস দিতে হবে ভিডিওতে। গান দিলে তো আবার কপিরাইট পড়ে আসবে, সেই জন্য আমি আজ ভয়েস দিচ্ছি। কিন্তু ভয়েস তোমাদের প্রবলেম হবে কি না আমি জানি না, ভীষণ অসুবিধা, কান মাথা মানে লেগে আসছে এরকম একটা পরিস্থিতি। যাই হোক, আমি আজ মটরশুঁটির কচুরি বানাবো। মটরশুঁটি তো প্রায় শেষ হতে চলেছে, আর বেশি দিন পাওয়া যাবে না বাজারে। তো যারা এখনও বানাওনি বলবো ঝটপট করে বানিয়ে নাও মটরশুঁটির কচুরি। এখানে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম মটরশুঁটিগুলো ছাড়িয়ে, আর তারপরে একটা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিব। আর এদিকে ময়দার মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা চিনি, কালো জিরা, লবণ, আর যে পেস্ট বানিয়ে নিয়েছি সেই পেস্ট, আর সরিষার তেল। চাইলে এখানে ডিম দিতে পারো, তো আমি ডিম দিলাম না, আমি শুধু মাখিয়ে নেব। আর এখানে একটু বেশিক্ষণ সময় ধরে মাখিয়ে নিতে হবে, নিয়ে রেস্টে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টা রাখলে বেশি ভালো হয়, আমার হাতে সময় ছিল না বলে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। আর এর সাথে যে তরকারি ছিল আলুর দম, সেই আলুর দমটা ঝটপট করে বানিয়ে নিয়েছিলাম, কারণ তারপরেই আমি এটা স্টার্ট করেছি ভাজার জন্য। ছেলে 8টার ট্রেন ধরবে, তো তাড়াতাড়ি তো উঠতে একটু দেরি হয়েছিল, সেই জন্য একটু রেস্টে কম রাখতে পেরেছি আর কি। এই যে চটকানো মোটামুটি কমপ্লিট। আর এখানে ছোট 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 করে লেচি কেটে নেব। 10 মিনিট পরে চলে এসেছি, এসে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর হ্যাঁ, যদি তোমাদের আমার রেসিপি ভালো লাগে কি করতে হবে, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকতে হবে। তোমরা যদি মানে আমাকে সাপোর্ট না করো বা আমরা নিজেদের তোমাদের সাপোর্ট না করি, তাহলে এভাবে এক একজন এক একজনকে সাপোর্ট না করলে কেউ কিন্তু উপরে উঠতে পারে না। কারণ সবার সবার প্রয়োজন, ফেসবুক বলো আর ইউটিউব বলো। তো সবাই সবাইকে লাইক করবে, কমেন্ট করবে। আমি তোমাদের দেখা মাত্রই সবার ভিডিওতে লাইক কমেন্ট করি, তোমরা এটা কম বেশি সবাই জানো যারা ছোট ইউজার আছো, বা আমরা তো এখন ছোট ইউজারই, তাই না? যাই হোক, এখানে ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলো কিন্তু তেল দিয়েও বেলা যায় আর শুকনো আটা দিয়েও বেলা যায়। তো আটা দিয়ে আমি অন্যদিন বেলিয়ে দেখিয়ে দেবো, আটা দিয়ে বেললে কিন্তু ভালো হয়। তো আজ আমি তেল দিয়েই বেলছি। এই যে সামান্য হেমাথা ওমাথা একটু ঘুরিয়ে নিলেই কিন্তু কমপ্লিট। আর অনেক সময় মটরশুঁটির পুর করে ভাজা হয় লুচি, সেটাও আর একদিন দেখিয়ে দেবো, খুব ভালো লাগে খেতে। তার সাথে আমি মাঝে মাঝে আবার একটু ছোলার ডাল দিই। তো যাই হোক, এই যে কমপ্লিট হয়ে গেল। এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল যখন মিডিয়াম হিট হয়ে আসবে, বেশি হিট হয়ে আসলে যেই সেই পুড়ে যাবে, কিন্তু কালার চেঞ্জ হয়ে আসবে। যখন মিডিয়াম হিট হয়ে আসবে তখনই কিন্তু দিয়ে দিতে হবে। এই যে দিয়ে একটা কিছু দিয়ে হালকা চেপে দিলেই কিন্তু যেই সেই ফুলে উঠবে। তো দেখো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, এভাবেই ভেজে নেবে। আর কার কেমন লাগছে রেসিপি জানিও, যদি বেশি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে নেবে। আর নিজের প্রোফাইলে যদি না রাখো তাহলে দেখে শিখবে কি করে যারা নতুন রাঁধুনি। Thank you.